তো চলো আজ সাবান বানানো যাক। সবাই দেখছি সাবান বানাচ্ছে, তো আমি কেন বাদ যাই বলো, আমিও বানাই। তো সবাই কিন্তু নিম সাবান বানাচ্ছে, আমি নিম সাবান বানাবো না। তো চলো সাবানটা কীভাবে বানাই দেখতে থাকো। তো নিয়ে নিয়েছি সব, ওটা তো চেনো সবাই, এটা অনলাইনে পাওয়া যায়, নর্মাল দোকানে পাওয়া যায়, হয়তো সব জায়গায় পাওয়া যায় না, খোঁজ করতে হয়, কিন্তু অনলাইনে পাওয়া যায়। এটা যারা জানো না তারা অনলাইন থেকে সার্চ করে নিতে পারো। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি, অনেকদিন থেকে এনেছি, বানাবো বানাবো করে সুযোগ হয়নি, তো আজকে আমি বানাচ্ছি। নিয়েছি রজনীগন্ধা ফুল, কিছু গোলাপ ফুল, গোলাপ ফুলের ছেড়ে পাপড়িটা নিয়ে নিয়েছি, নিয়েছি তুলসী পাতা, আর নেবো একটু মধু। তো চলো কেমন বানাতে চাইছি বানাই দেখতে থাকো। এটাকে পিস পিস করে কেটে নেবো। তো সাবানটাকে আমি কেটে নিয়েছি, সাবান নয় ওই যে সোপ বারটা, সেটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো নিয়েছি রজনীগন্ধা ফুল, গোলাপ ফুল, তুলসী পাতা, মধু, বলেছি আরেকবার বলে দিলাম। আর নিয়েছি চন্দন, চন্দনের গুঁড়া চন্দনটা। তো যদি চন্দন গুঁড়া না হয় বাটতে হয়, বাটলে অনেকটাই লাগে, প্রবলেম হয়, চন্দনের গুঁড়োটা নিয়ে নিয়েছি। তো এগুলোকে একসঙ্গে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেবো, মিহি পেস্ট করে নেবো। আর এটাকে কী করবো, কড়াই জল দিয়ে বসিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটাকে আমি ফুটতে দেবো টকবক করে, তারপরে আমি সব এটা বসাবো। তাহলে জলটাকে ফুটুক টকবক করে। তো চলো এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে কিন্তু খুব ভালো করে করতে হবে, নাহলে দানা দানা থেকে। তো এটাকে একটা মিহি পেস্ট করে নিয়েছি, দেখো একবারে একবারে মানে মিহি পেস্ট করতে হবে, একটু প্রয়োজনে জল দিতে হবে। তো আমি একটু জল দিয়েছি, দিয়ে একবারে পেস্ট বানিয়ে নিয়েছি। যদি ওটা দানা দানা থাকে তো সাবানটার উপরে একটু দানা দানা, মানে যেগুলো ইউজ করেছো ওইগুলো একটু থাকবে। তো আমারও হয়তো থাকতে পারে, তাও আমি জল দিয়ে পেস্ট করেছি ভালোভাবে। তো যাই হোক, এর মধ্যে আমি দেবো চন্দনের গুঁড়োটা আর একটু মধু। তো এটা আমি চন্দনের গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঘেটে রেখে দেবো। মধুটা আমি এখন দেবো না, মধুটা আমি পরে দেবো। তো আমি চলো এখানে দেখো জল বসিয়েছিলাম, ফুটতে দিয়েছিলাম, অলরেডি অনেকটাই জলে মানে ইয়ে হয়ে গেছে, গলে এসছে। তো আরও একটু টাইম লাগবে গলতে। তো এটাকে গ্যাসের ওপরে ডিরেক্ট বসানো যাবে না, এটাকে এইভাবে জলের উপরে বসাতে হবে, দিয়ে গলাতে হবে। তো চলো আমার গলে এসছে অনেকটা, আর একটু টাইম লাগবে, গলে যাক। এখন থেকে যে ফেনা উঠছে, তোর মধ্যে আমি এই যে পেস্ট করে রাখছি ওটা মিশিয়ে নেবো, তুলে নিই, তারপর আবার বসাবো। অসুবিধে হচ্ছে না, এই জন্য তুলে নিলাম। এই যে পেস্টটা করে রেখেছি, ওটা মিশিয়ে দেবো। এটা তো মানে স্কিনের পক্ষে যেগুলো উপকারী প্রত্যেকটা জিনিসই দেওয়া আছে। তুলসী পাতা, গোলাপ, সবাই তো গোলাপ মাখো জানো।
দিয়েছি চন্দন, চন্দনের গুঁড়া, আর এবারে দেবো মধু। এটা ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মেশাতে হবে কিন্তু। এটাকে আমি আবার জলে বসিয়ে নেব। মধু দিচ্ছি পরিমাণ মতো। তো এটাকে আমি জলে বসিয়ে আর একটু করে নেবো। বাটি জোগাড় করতে হবে, ছোটো ছোটো বাটিগুলো করেছি ভালো করে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই দেখো সুন্দর করে মিশে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা তুলসী পাতা দেওয়ার জন্য গ্রিন কালারটা এসছে। তুলসী পাতাটা স্কিনের পক্ষে প্রচণ্ড উপকারী, দাগ ছোপ দূর করে। তো আমি এই কারণে তুলসী পাতাটা একটু পরিমাণ মতো বেশিও দিয়েছি। এমনিতে তুলসী পাতা মাখা হয় না। তো আমার অলরেডি হয়ে গেছে, এটাকে আমি বসাবো। তো আমার সব বসানোর মতো সে খাপ নেই, তো খাপ না থাকলেও এটা কিন্তু বাটিতে বসানো যেতে পারে। তো আমি বাটিতে বসাবো। আর বসানো আজকে বসালে 4-5 ঘন্টা টাইম লাগবে। তো আমার হয়তো আজ এখন সকালের সময় তৈরি করছি, হয়তো বিকেল হয়ে যাবে বসতে। তো নর্মাল টেম্পারেচারে এমনি নর্মাল জায়গায় রাখলেই এটা হয়ে যাবে। তো এটা আমি ছোটো ছোটো বাটি নিয়ে নেবো। তো বাটি নিয়ে নিয়েছি। এটা প্রত্যেকটা বাটি একটু করে নারকেল তেল দিয়ে দিচ্ছি। এটা যদি প্লাস্টিকের কিনতে পাওয়া যে খাপগুলো হয়, যেগুলো বসানো হয়, তাহলে ওটা কিন্তু নারকেল তেল দিতে হবে না, এমনি উঠে যায়। তো এটা যেহেতু বাড়িতে বসাচ্ছি, মানে বাটিতে বসাচ্ছি, বাড়িতে আমার কোনো কিছু নেই, নেক্সট টাইম আমি চেষ্টা করবো ওইগুলো বসানোর। এটা কোনো সাইজের হবে না, তো সাবান হবে। নারকেল তেল নিয়ে নিয়েছি প্রত্যেকটা, একটু নারকেল তেল দিয়ে দিতে হবে। তো এবারে আমি যেটা বানিয়েছি ওইটাই দিয়ে দেবো প্রত্যেকটা বাটিতে। এক হাতা করে দিচ্ছি, আমার প্রয়োজন হলে আবার দেবো। বড় বড়ই বানাচ্ছি, কারণ বাড়িতে যেহেতু বানাচ্ছি আমি কেটে ইউজ করতে পারবো, সাবানটাকে আমি কেটে ইউজ করতে পারবো, এই জন্য বড় বড় বানাচ্ছি। মানে অনেক জায়গা দিলে জায়গা, মানে কম কম দিলে জায়গার পরিমাণটা বেশি লাগবে না, ওই কারণে আমি সমান জায়গায় না বসালে একদিক সোজা একদিক ইয়ে হয়ে যাবে, মানে সমান জায়গায় বসাতে হবে, না হলে একদিকটা বেশি একদিকটা কম হয়ে যাবে। তো আমি এইখানে এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো, আর কোথাও রাখবো না। সন্ধ্যার সময় এসে দেখবো এটা বসে গেছে, শক্ত হয়ে গেছে। দিয়েছিস?
হুম।
তো দেখো সকালে বসিয়েছিলাম, বিকালে 2-3 ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আমি বাড়িতে ছিলাম না বলে বিকালে এসে দেখছি হয়ে গেছে কি সুন্দর। এই দেখো একটা বাটি থেকে উঠেও গেছে। এই দেখো আমার সাবানটা বড় বড় হয়েছে, এইভাবে রাখতে পারে, কিংবা আমি মাঝখানেও ছোটো করে দিতে পারবো। মানে আমি যেহেতু বাড়িতে ব্যবহার করবো তো ছোটো করেই করবো। তো প্রত্যেকটা সাবান কি সুন্দর দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি ওই সাবানটা মুখে নিয়ে। আমি এসে ভাবলাম যে সাবানটা উঠাই দিয়ে মুখে নেবো, দিয়ে দেখাবো তোমাদেরকে। তো এই কারণে সাবানগুলো উঠাবো। তো দেখো কি সুন্দর উঠে গেছে। প্রত্যেকটা সাবান তোমাদের কাছ থেকে উঠাচ্ছি, তোমাদেরকে মানে উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। তো প্রত্যেকটা সাবান আমি উঠিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো, আমি মুখে দিচ্ছি কেমন হয়। দেখতে থাকো কি সুন্দর ফেনা হয়ে গেছে। তো আমি এটাকে মুখে নেবো। মুখটা কতটা দেখি,
হুম।
মুখটা কতটা পরিষ্কার এসছে। তো তুলসী পাতা দেওয়া আছে না, তুলসী পাতা আছে, মধু আছে, তারপরে কী আছে বলো তো, চন্দনের গুঁড়া আছে, আর গোলাপ তো আছেই, রজনীগন্ধা আছে। তো এতগুলো জিনিস দেওয়া আছে, তো সাবানটা ভালো হবে। তো তোমরা ওইভাবে বানাতে পারো বাড়িতে, কম খরচে, এবং বাড়ির সাবান তো ভালোই হবে। তো আজকের জন্য এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।